কয়েক সপ্তাহ ধরে উত্তেজনা বাড়ছে ভারতের উত্তর পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ সাত রাজ্য বা সেভেন সিস্টার্সকে ঘিরে। তবে এবার ভারতীয় সেনাবাহিনীর প্রতিরোধকে বুড়ো আঙ্গুল দেখিয়ে চোখ রাঙাচ্ছে চীনা সৈন্যরা। অরুণাচল প্রদেশের ভারতীয় ভূখণ্ডের প্রায় ষাট কিলোমিটার ভিতরে ঢুকে পড়েছে চীনের সামরিক বাহিনী। শুধু তাই নয়, ভারতীয় ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের আনজাও জেলার কাপাপু এলাকায় ক্যাম্পও করেছে চীনের পিপলস লিবারেশন আর্মি পিএলএ। অরুণাচলের স্থানীয় সংবাদ মাধ্যম অরুণাচল টোয়েন্টি ফোর ও নিউজ পাই সরজমিনে ঘুরে তৈরি করা এক প্রতিবেদনে জানিয়েছে এই চাঞ্চল্যকর তথ্য। দেশটির সংবাদ মাধ্যমকে একাধিক সূত্র বলেছে, কাপাপু এলাকায় কাঠে আগুন ধরানো, পাথরের গায়ে রং ব্যবহার করে চীনের নাম এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি দেখে বোঝা যায় সেখানে প্রায় এক সপ্তাহ আগেই চীনা সৈন্যদের অনুপ্রবেশ ঘটেছে। ছবিটা দেখা যায় পাথরের গায়ে ইংরেজিতে দুই হাজার চব্বিশ সাল লেখা রয়েছে। ভারতীয় ভূখণ্ডে নিজেদের মালিকানা দাবি করার জন্য অনুপ্রবেশের সময় চীনা সৈন্যবাহিনী এসব কৌশল ব্যবহার করে বলে জানা গেছে। নিউজ ফাইভ বলছে, দুই দেশকে বিভক্তকারী সীমারেখা ম্যাকমোহন লাইনের কাছেই ইন্দো তিব্বত পুলিশের আরেকটি ক্যাম্প রয়েছে। আনজাও জেলার নিকটতম প্রশাসনিক এলাকা চাগলাগাম ম্যাকমোহন লাইন থেকে মাত্র নব্বই কিলোমিটার দূরে অবস্থিত। চীনা বাহিনীর তৎপরতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে অরুণাচলের পার্লামেন্ট সদস্য তাপির গাও। সামাজিক মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করে তিনি বলেন, চীনের সেনাবাহিনী ভারতের অরুণাচল প্রদেশে চলাচলের জন্য কাঠের সেতু নির্মাণ করেছে। এটি এই অঞ্চলের নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। এর আগে দুই হাজার বাইশ সালের আগস্টে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায়, পিএলএ সৈন্যরা দিগরা নদীর কাছে নিজেদের অবকাঠামো নির্মাণ কার্যক্রম দেখভাল করছে। সেখানে তিনটি খননকারী মেশিন দিয়ে খনন কাজ পরিচালনা করতে দেখা যায়। চীনের সামরিক বাহিনীকে একই বছরের এগারোই আগস্ট চাকলাগাম থেকে তিরিশ কিলোমিটারের কম দূরত্বে ওই এলাকায় নির্মাণ কাজ পর্যবেক্ষণ করে চীনের সামরিক বাহিনীর টহল দল। ওই সময় দিগরা নদী নির্মাণাধীন স্থাপনা থেকে কিছুটা উত্তরে চীনের সামরিক বাহিনীর সদস্যদের ক্যাম্পের অস্তিত্ব নিশ্চিত করে ভারতীয় সেনাবাহিনী। তারও আগে দুই হাজার একুশ সালে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি স্যাটেলাইটে ধারণ করা চিত্র বিশ্লেষণ করে জানায়, অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের ভিতরে কমপক্ষে ষাটটি ভবনের দ্বিতীয় ক্লাস্টার নির্মাণের কাজ পরিচালনা করছে চীনের সামরিক বাহিনী। দুই হাজার বিশ সালে চীনা সৈন্যরা অরুণাচলের দিবাং উপত্যকা জেলায় ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে। এ সময় দুই দেশের সৈন্যদের মাঝে চরম উত্তেজনা তৈরি হয়। তার আগের বছর অর্থাৎ দুই হাজার উনিশ সালে অরুণাচলের ভারতীয় ভূখণ্ডে প্রায় চল্লিশ কিলোমিটার ভেতরে একটি কাঠের সেতু নির্মাণ করে চীনা সামরিক বাহিনী। ভারতের বহুল আলোচিত অরুণাচল প্রদেশের সীমান্ত লাগোয়া বিশাল অংশের মালিকানা দাবি করে প্রতিবেশী দেশ চীন।
চীনের সাথে ভারতের মোট তিন হাজার চারশো আটাশি কিলোমিটার সীমান্ত রয়েছে। এর মধ্যে কেবল বিরোধপূর্ণ অরুণাচলের সাথে চীনের সীমান্ত রয়েছে এক হাজার একশো ছাব্বিশ কিলোমিটার। এদিকে ভারতের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে সেভেন সিস্টার্সের আরেক গুরুত্বপূর্ণ রাজ্য মণিপুর। পরপর গত কয়েকদিনে ড্রোন রকেট হামলার ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্যটি। নজিরবিহীন সেই হামলায় একদিনে মারা গেছেন ছয় জন। এর পাশাপাশি কুকি এবং মেইতেই গোষ্ঠীর মধ্যে গোলাবর্ষণে পাঁচ জনের মৃত্যু খবর মিলেছে। মণিপুরের অস্থির পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী এন বীরেন সিং ভারতের কেন্দ্রীয় সরকারের কাছে আট দফা দাবি পেশ করেছে। এর মধ্যে অন্যতম দাবি হল উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা কমান্ডের নিয়ন্ত্রণ রাজ্য সরকারের হাতে তুলে দেওয়া। এছাড়া কুকি বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে সরকারের অস্ত্রবিরতি চুক্তি বাতিল করা ও রাজ্যের শান্তি প্রতিষ্ঠার জন্য কেন্দ্রকে পদক্ষেপ নেওয়ার আহ্বানও জানানো হয়েছে। সব মিলিয়ে জটিল থেকে জটিলতর হচ্ছে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের পরিস্থিতি। অভ্যন্তরীণ ও প্রতিবেশী দেশগুলোর চাপ সামলে মোদী সরকার সেভেন সিস্টার্সকে কতটুকু নিয়ন্ত্রণে রাখতে পারে সেটি এখন দেখার বিষয়।